এই যে এই জামাটা আজকে আমি পরেছি, এটার দাম প্রায় আড়াই লক্ষ টাকা। এটা
এবার আড়াই লক্ষ টাকার ড্রেস পরে ভাইরাল হলেন ব্র্যান্ড অ্যাম্বাসেডর বারিশা হক।
গোল্ডের চশমা কি লাইভে বিক্রি হয়ে যাবে বলো তো? গোল্ডের চশমা লাইভে বিক্রি হয়ে যাবে কিনা কমেন্ট করে জানাও, ইয়েস অর নো।
শুধুমাত্র লাইভের মধ্যে গোল্ড বিক্রি করার জন্য আড়াই লক্ষ টাকার ড্রেস পরলেন এই ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
এই যে এই জামাটা আজকে আমি পরেছি, এটার দাম প্রায় আড়াই লক্ষ টাকা। এটা আলজারের একটা ড্রেস, আজকে গোল্ড লাইভের জন্য স্পন্সর করেছে।
ড্রেসের দাম বলার পরে জায়েদ খানের মতো তুমুল আলোচনায় এই ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এখন মূল কথা হচ্ছে, আপনারা আমার ভিডিও দেখে কমেন্ট করে চলে যান, পেজটিতে ফলো দিলে কি হয়? আপনাদের জন্য এত কষ্ট করে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ভিডিও তৈরি করে, কিন্তু আপনারা আমাকে কোনো রকমই উৎসাহ দিচ্ছেন না। পেজটি ফলো করে। আসলে ইনি খুবই সৎ একজন মহিলা। তার স্বামী যখন বেকার ছিল তখন তিনি কিন্তু তার স্বামীর হাত ধরেছে।
আমি যখন বিয়ে করেছি আমার হাজবেন্ড কিন্তু তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিল।
আজকে কিন্তু তার স্বামী তিন তিনটা বিজনেস।
এখন মাশাআল্লাহ ওর তিনটা ব্যবসায়িক প্রতিষ্ঠান।
বাহ বাহ, এরকম নারী এখন আমাদের সমাজে খুঁজে পাওয়া যায় না। খালি পকেটে থাকার পরও আপনার হাত ধরে আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড অ্যাম্বাসেডর বারিশা হক, তাকে চিনেন না এমন কেউ নেই, যিনি লাইভে এসে বিভিন্ন টাইমে বিভিন্ন ব্র্যান্ডের জিনিসপত্র বিক্রি করেন। সাম্প্রতিককালে তিনি একটি গোল্ডের মেলার মধ্যে যায়
আমার পরা এই গোল্ডের চশমাটা কি লাইভে বিক্রি?
এবং সেখানে গিয়ে তিনি তার ড্রেসের দাম বলেই ভাইরাল হয়ে গেছেন।
এই যে এই জামাটা আজকে আমি পরেছি, এটার দাম প্রায় আড়াই লক্ষ টাকা।
বর্তমানে এই আপুর খুবই ব্যস্ত সময় যাচ্ছে, because এখন গোল্ডের মেলা চলছে।
খুবই ব্যস্ত সময় যাচ্ছে মেলার জন্য।
এ আপুর সবচেয়ে ভালো লেগেছে এখানে এসে সকল ব্র্যান্ড ওনারদের সাথে মিলন মেলা করতে পেরেছেন।
ভালো লাগছে যে সবার একটা মিলন মেলা হলো। বেশি ভালো লাগে যে সব ব্র্যান্ড প্রমোটারদের একসাথে দেখা হয়, সব ব্র্যান্ড ওনার্সদের সাথে দেখা হয়, সেলিব্রিটিসদের সাথে দেখা হয়, ভালো লাগে।
তার থেকে জানতে চাওয়া হয় তিনি কি গোল্ড পছন্দ করেন নাকি ডায়মন্ড পছন্দ করেন।
আগে ডায়মন্ড প্রিয় ছিল, বাট এখন গোল্ডও অনেক ভালো লাগে। গোল্ডের লাইফ করতে করতে এখন গোল্ড পরতেও ভালো লাগে। আমি নিজেও অনেক গোল্ড কিনি।
আপু কিন্তু একসময় ডায়মন্ড পরেছে, প্রচুর পরিমাণে ডায়মন্ড কিন্তু
ডায়মন্ড একটা সময় আমি পড়েছি, আমি স্টুডেন্ট লাইফে ছোট ছোট করে ডায়মন্ড কিনতাম নিজের টাকা জমিয়ে।
কিন্তু এখন বয়সের সাথে সাথে টেস্টও চেঞ্জ হয়েছে। মানুষের বয়সের সাথে সাথে বিউটি চেঞ্জ হয় না। আপু এখন গোল্ড পছন্দ করা শুরু করে দিয়েছে।
এখন একটু গোল্ড পরতে পছন্দ করছি। থাকে না এক একটা বয়সের এক একটা বিউটি এরকম।
এই ভিডিওতে বারিশা হক থেকে জানতে চাওয়া হয় তার স্বামী তাকে বিয়েতে কতটুকু গোল্ড গিফট করেছে।
যখন বিয়ে করেছি আমার হাজবেন্ড কিন্তু তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিল। এখন মাশাআল্লাহ ওর তিনটা ব্যবসায়িক প্রতিষ্ঠান। তারপরও আমি আমার জন্য যতটুকু করেছে এটা অনেক ভালো করেছে এবং আলহামদুলিল্লাহ আমি হ্যাপি।
আসলে এখনকার যুগে এরকম মেয়ে খুঁজে পাওয়া যায় না যে আপনার খালি পকেটে আপনার হাত ধরে আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, আপনাকে সফলতার রাস্তা দেখাবে।
আমি যখন ওর হাত ধরেছিলাম তখন আমি আসলে চিন্তা করিনি যে আমরা কিভাবে একসাথে পথ চলবো। আমরা জিরো থেকে কিন্তু সামনের দিকে এগিয়ে চলেছি।
আজকে কিন্তু তারা দুজনেই সফল।
এই যে এই জামাটা আজকে আমি পরেছি, এটার দাম প্রায় আড়াই লক্ষ টাকা।
মূলত সেখানে সাংবাদিক তাকে প্রশ্ন করে যে মেয়েরা কেন এত গোল্ড পছন্দ করে, তখন তিনি উদাহরণ দিতে গিয়ে বলেন যে এই ড্রেসটি আড়াই লক্ষ টাকা দিয়ে কিনেছে, কিন্তু এই ড্রেসটি তিনি বিক্রি করতে পারবে না। যদি আড়াই লক্ষ টাকা দিয়ে গোল্ড কিনা হয় তবে সেই গোল্ডটি চড়া দামে আবার বিক্রি করতে পারবে।
আজকে আমি পরেছি, এটার দাম প্রায় আড়াই লক্ষ টাকা। এই ড্রেসটা আমি তার বিক্রি করতে পারবো না, কিন্তু আমি আড়াই লক্ষ টাকা দিয়ে একটা গোল্ড কিনলে সেটা আমি কিন্তু চড়া দামে বিক্রি করতে পারবো। সো উত্তর পেয়ে গেলেন।
এবং কি গোল্ড একটা ট্রেডিশন, এটা কিন্তু প্রজন্মের পর প্রজন্ম ব্যবহার করে যেতে পারে।
মানে একটা প্রজন্ম থেকে প্রজন্ম ক্যারি করতে পারে। যেমন আমার শাশুড়ি মার চুড়িগুলো আমার শাশুড়ি মা আমাকে দিয়েছেন করতে বিয়ের পর।
যখন তাকে প্রশ্ন করা হয় জায়েদ খানের মতো তো আপনিও ড্রেসের দাম বলে ভাইরাল হয়ে গিয়েছে,
আমি তো বরাবরই একটু এক্সপেন্সিভ এবং এক্সক্লুসিভ ড্রেস পরতে পছন্দ করি, কারণ
because তার স্বামী তাকে বিয়েতে সাড়ে তিন লক্ষ টাকার একটি ড্রেস দিয়েছে,
বিয়ের একটা গাউন ছিল আনজারার, সাড়ে তিন লক্ষ টাকার উপরে ছিল।
যে সাড়ে তিন লক্ষ টাকা দিয়ে মধ্যবিত্ত ফ্যামিলির একটি বিয়ে কমপ্লিট হয়ে যাবে।